হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে হস্তরেখা বিচার করে রত্নপাথর ধারণ। এই হস্তরেখা বিচার করে কিভাবে আপনি রত্নপাথর ধারণ করবেন সে বিষয়টি অবশ্যই আপনার জানতে হবে। কারণ আমরা হস্তরেখা বিচার করে রত্নপাথর ব্যবহার করি, কিন্তু তারপরেও আমরা উপকার পাই না। আসলে কেন পাই না, এর পিছনে কারণ রয়েছে। এই কারণটি আমাদের জানতে হবে। না জানলে কখনোই আপনি রত্নপাথর পরে জীবনে উপকার পাবেন না। দেখেন, আমি প্রতিটি ভিডিও তৈরি করি আপনাদের স্বার্থে, আপনাদের উপকারার্থে। আপনার সত্য জানুন, সত্য জেনে রত্নপাথর পরিধান করুন। বিভ্রান্তে মনোযোগ দিবেন না, মানুষের মিষ্টি কথায় ভুলবেন না, সঠিক পথে চলেন। রত্নপাথর পরে অবশ্যই আপনার জীবনে উপকার হবে। কারণ ভুল রত্ন পরবেন, আপনি কখনো উপকার পাবেন না, বরং আরো ধ্বংসের দিকে চলে যাবেন। তাহলে কিভাবে সেই রত্নপাথর ধারণ করবেন সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজেই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি বুঝতে পারবেন এবং জানতে পারবেন এবং আপনার জীবনে সেটি কাজে লাগাতে পারবেন। তাহলে আজকের আলোচনা হচ্ছে হস্তরেখা দেখে কিভাবে আপনি রত্নপাথর ধারণ করবেন। প্রচলিত যে নিয়ম রয়েছে, যেমন আমাদের নয়টি গ্রহ রয়েছে, এই হাতের নয়টি গ্রহর অবস্থান রয়েছে। যেমন এটি হচ্ছে শুক্র স্থান, এটি হচ্ছে বৃহস্পতি স্থান, এটি হচ্ছে আপনার শনি স্থান, এটি হচ্ছে রবি গ্রহের স্থান, এটি হচ্ছে বুধ গ্রহের স্থান, এর নিচে হচ্ছে আপনার মঙ্গলের স্থান, তারপর হচ্ছে চন্দ্রের স্থান এবং মিডলে হচ্ছে আপনার কেতু স্থান এবং এই এই জায়গাটা হচ্ছে আপনার রাহু স্থান। এই নয়টি স্থানকে বিচার করে আমরা রত্নপাথর নিয়ে থাকি। দেখা যাচ্ছে যেখানে তিল চিহ্ন, জাল চিহ্ন, ক্রস চিহ্ন, ডাবানো, অর্থাৎ হাতে যে গ্রহের স্থানে ক্রস চিহ্ন থাকবে, তিল চিহ্ন থাকবে, জাল চিহ্ন থাকবে, সেই গ্রহটি আমরা খারাপ হিসেবে ধরে নিই বা আঙ্গুলের বিচার করে আমরা ধরে নিই। আর ধরে নিয়ে আমরা সেই অনুযায়ী রত্নপাথর করে থাকি। যেমন শনি খারাপ রয়েছে, রবি খারাপ রয়েছে, রাহু খারাপ রয়েছে। এখন এই তিনটি গ্রহ একসাথে খারাপ রয়েছে। প্রচলিত যে নিয়ম সেটি তিনটি রত্নই একবারে পরিয়ে দেবে, আপনার রুবি পরিয়ে দেবে, নীলা পরিয়ে দেবে, গোমেদ পরিয়ে দেবে। এখন তিনটা রত্ন আপনি পরেছেন, কিন্তু দেখা যাচ্ছে তিনটা রত্ন পরে আপনার উপকার হয়নি, সেক্ষেত্রে আপনার জীবনে আরও সমস্যার সৃষ্টি হয়েছে। এই সমস্যাটা কেন সৃষ্টি হলো এই বিষয়টা কিন্তু আমরা জানি না। আমার প্রতিটা ভিডিওতে এই বিষয়ে সতর্কতা রয়েছে। যেমন হচ্ছে আপনার গ্রহদের মধ্যে দুইটি গ্রুপ রয়েছে, একটি হচ্ছে রবি, একটি হচ্ছে শনি। এই দুই গ্রুপ যদি আপনি মিলিয়ে রত্নপাথর পড়েন তাহলে আপনি জীবনে কখনোই উপকার পাবেন না। এটি হচ্ছে বাস্তব কথা। রবি গ্রুপে রয়েছে রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি। এই চারটি গ্রহ এরা পরস্পর বন্ধু। এবং শনি গ্রুপে রয়েছে শনি, শুক্র, বুধ, রাহু, কেতু, এরা আবার পরস্পর মিত্র। তা এখানে এই যে মিত্রতা এবং শত্রুতা, এটি যদি এক করে ফেলান তাহলে আপনি কখনোই উপকার পাবেন না। এছাড়াও আপনার রত্নপাথর পড়তে গেলে যে বিষয়টি আমাদের অবশ্যই জরুরি সেটি হচ্ছে কোন রত্নটি আপনি ধারণ করবেন। এখন আপনার তিনটি গ্রহই খারাপ রয়েছে, সেক্ষেত্রে আপনি কিভাবে এটির সূক্ষ্ম বিচার করে আপনি এর রত্নপাথর ধারণ করাবেন। কারণ দেখাচ্ছে রাহু খারাপ রয়েছে, শনি খারাপ রয়েছে, রবি খারাপ রয়েছে, এক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে আপনি একটি রত্ন সিলেক্ট করবেন? আপনি শনি রত্ন দিবেন না রাহুর রত্ন দিবেন না রুবি পাথর নিবেন, কোনটি নেবেন, কোনটি নিলে আপনার জন্য বেনিফিট হবে, এটি বিচার করতে গেলে আমাদের সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার করতে হবে। দেখেন, গ্রহদের ভিতরে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে রবিকে। আপনার রবিকে কিভাবে স্ট্রং করা যায়, আর রবিকে স্ট্রং না থাকলে কিন্তু আপনার জীবন অন্ধকারময় থাকবে। এখন রবি আপনার দুর্বল, শনিও দুর্বল এবং রাহুও দুর্বল। এখন সেক্ষেত্রে আপনার দেখতে হবে যে কোন গ্রহটাকে আপনার বুস্ট আপ করলে আপনার উপকার হবে। দেখা যাচ্ছে রবি খুব বেশি খারাপ রয়েছে, খুব বেশি খারাপ রয়েছে, এক্ষেত্রে কিন্তু নীলা পাথর পরা যাবে না, তাহলে কিন্তু আপনার আরও ক্ষতি হবে। কিন্তু রবিটা মোটামুটি স্থানে রয়েছে এবং শনি একটু বেশি খারাপ রয়েছে, সেক্ষেত্রে আপনি রুবি পাথর ধারণ করেন, শনিকে বাদ দেন, কারণ সে অশুভ গ্রহ, এমনি সে আরো দুর্বল, কিন্তু ওরে যদি শক্তিশালী করেন তাহলে রবি গ্রহকে আরো সে ক্ষতি করবে। সুতরাং রবি গ্রহকে বুস্ট আপ করেন, শনিকে দুর্বল রাখেন। আবার রাহু যদি খারাপ হয়, শনি রাহু দুটো যদি খারাপ হয়, তাহলে আপনি হয় নীলা পরবেন নয় গোমেদ পরবেন। আপনার দেখতে হবে আপনার সমস্যাটা কত বড়। আপনার সমস্যা যদি মেজর হয় তাহলে আপনি সেক্ষেত্রে নীলা পরতে পারেন, আর ছোট ছোট বাধা যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি গোমেদ পাথর পরতে পারেন। এটি হচ্ছে মেন কথা। আবার দেখা যাচ্ছে যে আপনার হাতে রবি রেখাটা স্ট্রং রয়েছে, কিন্তু আপনি রবির ফলাফল পাচ্ছেন না। সেক্ষেত্রে দেখতে হবে যে আপনার শনি গ্রহটা কি অবস্থা। শনি গ্রহটা আপনার দেখাচ্ছে আপনার রবি গ্রহটাকে খারাপ করে দিচ্ছে। রবি স্ট্রং থাকার পরেও আপনি নীলাপাথর পরতে পারবেন না, তাহলে কিন্তু আপনার রবির ক্ষতি হবে। আবার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে রবি স্ট্রং রয়েছে, রবির কাজ সে ফলাফল দিচ্ছে আপনাকে, কিন্তু তারপরেও আপনার বাধা সৃষ্টি হচ্ছে, কিছু কিছু বাধার সৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আপনি নীলাপাথর ব্যবহার করতে পারেন। এবং অনেক সময় দেখা যাচ্ছে গোমেদও আপনি পড়তে পারেন। তবে রুবি এবং গোমেদ এই দুটি পাথর একসাথে পরবেন না, বা রুবি এবং নীলা এই দুটি পাথর একসাথে পরবেন না, পড়লে কিন্তু আপনার ক্ষতি হবে। এই যে গ্রহের যে পার্থক্য আর গ্রহের যে বিশ্লেষণ, এটি কঠিন থেকে কঠিনতর বিশ্লেষণ করে আপনার করতে হবে। যেমন আপনার মঙ্গলের ক্ষেত্রেও তাই, বৃহস্পতির ক্ষেত্রেও তাই, যে বৃহস্পতির সাথে আপনি নীলা পড়তে পারবেন না, গোমেদ পড়তে পারবেন না, তারপরে আপনি দেখা যাচ্ছে যে কেতু গ্রহের রত্ন পড়তে পারবেন না, পান্না পড়তে পারবেন না, এগুলো পরা কখনোই যাবে না পোখরাজ পাথরের সাথে। কাজেই কাজেই আপনার পোখরাজ পাথর পড়তে গেলে অবশ্যই আপনাকে জেনে বুঝে তারপরে পোখরাজ পাথর পড়তে হবে। পোখরাজ পাথর পড়তে গেলে আপনাকে অবশ্যই বিচার করতে হবে। এখন অনেক সময় দেখা যাচ্ছে যে রবি বৃহস্পতি দুটি গ্রহই আপনার শুভত্ব রয়েছে, তারপরেও আপনি ফল পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে যে অন্য কোনো গ্রহের ক্ষতি রয়েছে বা অন্য কোনো গ্রহ আপনাকে উপরে উঠতে দিচ্ছে না। সেক্ষেত্রে এই দুটি গ্রহ বাদে অন্য অন্য গ্রহ যারা রয়েছে সেগুলোকে দেখতে হবে। হয় বুধকে দেখতে হবে, নয় শনিকে দেখতে হবে, নয় রাহুকে দেখতে হবে, আর নয় মঙ্গলকে দেখতে হবে। এদেরকে দেখে আপনি বিচার করে আপনার রত্নপাথর পড়তে হবে। অর্থাৎ রত্নপাথর পড়তে গেলে আপনার সর্বদিক বিচারের প্রয়োজন রয়েছে। সর্বদিক বিচার না করে যদি আপনি রত্নপাথর পড়েন তাহলে কিন্তু আপনি কখনোই উপকার পাবেন না। আর আমারও যে এই বক বক এগুলি কিন্তু সব বৃথা যাবে। দেখেন, এই কষ্ট করে এই যে তথ্যগুলি আপনাদের দেই, এটি কিন্তু একটাও ফেলানোর তথ্য না, এটি কিন্তু গুরুত্বপূর্ণ। আপনি এইগুলো মানবেন, আপনি বাঁচবেন এবং আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন। আর ভুল পথে পরিচালিত হবেন, ভুলভাবে রত্নপাথর পরবেন, ভুল মানুষের সিদ্ধান্ত নেবেন, তাদের তাদের জীবনে কিন্তু অনেক ক্ষতি হবে। অনেক অ্যাস্ট্রোলজার আছে আমার শত্রু, তারা উল ক্লায়েন্টদেরকে উল্টাপাল্টা বুঝিয়ে তাদের কি করে। আমি আমার ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সত্য জিনিসটা তুলে ধরি, কিন্তু সেটা অনেকের গায়ে জ্বালা হয়। কাজেই পরের কথা কান না দিয়ে নিজের জ্ঞান আছে, নিজের বুদ্ধি আছে, সেটাকে বিবেককে কাজে লাগিয়ে আপনি সম্মুখে এগিয়ে যান, আপনি অবশ্যই ভালো থাকবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।